কাস্টমার আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা। আজকে দুপুরবেলা কিন্তু পাকা লাইভে চলে আসলাম আবারও সম্রাট বাইক গ্যালারিতে। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে তুলপাল ধামাকা, যেরকম কাস্টমার সেরকম কালেকশন কিন্তু আজকে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। এদিকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কয়েকটা বাইক আছে ভাই, এদিকে আসেন, যাদের বাজেট কম তারা কিন্তু আজকে স্বপ্নপূরণ আজকে হবে ইনশাল্লাহ। কার কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে ভাই শুধু জিক্সার পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পঁচানব্বই হাজার টাকায় ভাই। জিক্সার মনোটন ভাই কার কার লাগবে শুধু পঁচানব্বই হাজার টাকায় ভাই। জিক্সার কালেকশন আছে ভরপুর কালেকশন, জিক্সার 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 কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ, কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ, বা লোকেশন আসতে পারেন। মাত্র এক লক্ষ আটত্রিশে পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন, একদম super duper condition, Outlook engine দেখতে পেয়ে যাচ্ছে জিক্সার মনোটন শুধু এক লক্ষ পঁয়তাল্লিশে ডবল ডিস্ক।
এক লক্ষ পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক
হ্যাঁ উনিশ হাজার কিন্তু আছে আপনার যাদের বাজেট কম তাদের স্বপ্ন পূরণ আজকে হবে মাত্র বিশ হাজার বিশ হাজার বিশ হাজার করে এই বাইকগুলো পেয়ে যাচ্ছেন। তো আজকে কার ব্যাগ লাগবে অবশ্যই অবশ্যই দুপুরবেলা পাকা লাইভে চলে আসলাম সম্রাট বাইক গ্যালারিতে, অবশ্যই অবশ্যই জানাবেন যে কার কি ব্যাগ লাগবে।
আসবে ইনশাল্লাহ, আসেন।
আর আমাদের লোকেশনটা সকলে জানা আছে, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
হ্যাঁ ভাই, বিশ হাজার টাকার মধ্যে বাইক আছে, নিতে পারবেন।
ভাই আজকে ধামাকা অবস্থা ভাই জিক্সার লন, আজকে মাত্র এক পঁয়তাল্লিশ টাকা ডবল ডিস্কের জিক্সার, জিক্স হ্যাঁ ডবল ডিস্ক নাম্বার করা, এক লক্ষ আটত্রিশে জিক্সার মোটর আজকে পাকা ধামাকা, এক লক্ষ আড়াইশে জিক্সার ভাই নাম্বার করা, এক লক্ষ বাইশে জিক্সার আল্লাহ দাঁড়িয়া, এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ, তিন তিনটা জিক্সার মোটর আছে এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডবল ডিস্ক জিক্সার, এক লক্ষ আটত্রিশে, এক লক্ষ আড়াইশে, এক লক্ষ বাইশে, এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ, দুটা কালো একটা ব্লু,
আরে ভাই কাস্টমার দেন না রে ভাই, যেরকম যেরকম কালেকশন এরকম কাস্টমার ভাই, বুঝতে পারছেন। অল টাইম কাস্টমার থাকে আমাদের সম্রাট বাইকের। আজকে প্রত্যেকটা বাইকে দেখবে তুলপাড় ধামাকা ভাই। আজ কিন্তু আজ কিন্তু প্রত্যেকটা বাইকে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করা দেওয়া হয়েছে ইনশাল্লাহ। আশা করি সকলের স্বপ্ন পূরণ আজকে এই লাইভে হবে ইনশাল্লাহ। মাত্র এক লক্ষ পাঁচ হাজার পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর, আজকে পঁচানব্বই জিক্সার মোটর ভাই, সুপার ধামাকা ভাই, শুধু পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পাঁচে পঁচানব্বই হাজার টাকায় জিক্সার মনোটন,
এখানে আছে আপনার এক লক্ষ পাঁচে জিক্সার মোটর, এক লক্ষ পাঁচে জিক্সার মোটর, হ্যাঁ জোড়া দুটি বাইক ভাই।
এক লক্ষ পাঁচে জিক্সার মনোটন, এক লক্ষ পাঁচে জিক্সার মনোটন,
আজকে পাগলা ধামাকা অফার দিয়ে দিলাম, পাগলা ধামাকা দুপুর বেলায় পাগলা লাইভে দিয়ে দিলাম ভাই। পালসার এনএস মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, আর ডুয়েল চ্যানেল এবিএস মাত্র এক লক্ষ লন্ডারে ভাই, এবিএস কোন আজকে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি পড়বে, এক লক্ষ পঁয়ষট্টি বা এক লক্ষ পঁয়ত্রিশ হলে দাঁড়াইয়া এক লক্ষ পঁয়ত্রিশে আজকাল অন্য এক লাখ পনেরো পাগলা পড়বে ব্ল্যাক ডায়মন্ড, black diamond black diamond number করা ভাই, আজকে নাম্বার করা আটানব্বই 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 ভাই।
এক লক্ষ পাঁচে, এক লক্ষ পঁয়ষট্টিতে পড়বি, এক লক্ষ পঁচিশে, এক লক্ষ পঁয়ত্রিশে, এক লক্ষ পনেরো পাগলা পড়বি, ঠিক আছে।
তিন তিনটা অ্যাপাচি অ্যাপাচি পূর্বে আজকে পেয়েছেন আটানব্বই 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 করে ভাই, পাগলা পূর্বে বুঝতে পারতেছেন, ডবল ডিস্ক নাম্বার করা।
আটানব্বই আটানব্বই তিন তিনটা বাইক আটানব্বই হাজার টাকা ইনশাল্লাহ।
এখানে আছে মাইলেজের রাজা টিভিএস কোম্পানির এক্সেল মাত্র পঁয়তাল্লিশ তিরিশ, পঁয়তাল্লিশ তিরিশ, হ্যাঁ দুটি বাইক আছে এক্সেল।
দু দুইটা বাইক
যারা মাইলেজ মাইলেজ ভালো খুঁজতেছেন এখনই চলে আসুন এই লাইট দেখে মাত্র তিরিশে পঁয়তাল্লিশে ভাই।
তিনশো পঁয়তাল্লিশে
এই পাশে কিন্তু আরো অসংখ্য পিডিএফ কোয়ালিটি একটা বাইক আছে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে দেখবে আজকে সুপার ধামাকা। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশনে আসতে পারেন। আর আমাদের লোকেশনটা তো সকলে জানা আছে, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো দেন, আমাদের ফেসবুক পেজটি এখনই ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভাই আজকাল অন্য ভাই ম্যাকজেট এসপার ম্যাকজেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকায়,
হ্যাঁ নাম্বার করা ব্ল্যাক ডায়মন্ড মাত্র কত আজকে ধামাকা ওভার মাত্র পঁয়তাল্লিশে।
পঁয়তাল্লিশ হাজার টাকায়,
আজকে লাইভে থাকছে শুধু পঁচিশ হাজার টাকায় বাইক ভাই।
পঁচিশ হাজার টাকায়,
আজকে পঁচিশ পঁচিশ জোড়া দুটি বাইক আজকে শুধু পঁচিশ শুধু পঁচিশ।
পঁচিশ পঁচিশ,
একটা নাম্বার করা একটা ওয়ান টি শোরুম ফাইল আছে, যে কোনো জায়গা থেকে নাম্বার করলে করতে পারবে। আজকে চব্বিশ হাজার টাকায় বাইক এইটি হ্যাঁ চব্বিশ চব্বিশ হাজার আজকে বিশ হাজার বিশ হাজার দুইটা বাইক আজকে জোড়া পেয়ে যাচ্ছেন বিশ হাজার বিশ হাজার করে।
চব্বিশে, বিশ হাজার করে,
এইটি কিন্তু মাইলেজ রাজা বুঝতে পারতেছেন। তাছাড়া কিন্তু আবার হুন্ডা কোম্পানির আজকে পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার মাত্র অনলি বিশ হাজার টাকায় ব্ল্যাক কালারের।
বিশ হাজার টাকায়,
হ্যাঁ হ্যাঁ এখানে আরেকটা হিরো স্প্লেন্ডার আছে মাত্র রেড কালার মাত্র অনলি পঁচিশ হাজার টাকায়, শুধু পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার নাম্বার করা বাইক।
অনলি পঁচিশ হাজার টাকায়,
এই পাশে কিন্তু আরো অসংখ্য অসংখ্য কালেকশন আছে ভাই। আমেরিকান পণ্য ইউএম আজকে মাত্র বরাবর পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার টাকায়,
আজকে সুপার ধামাকা চলছে আমাদের সম্রাট বাইকের, আশা করি সকল স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। মাত্র পঁচাত্তরের বাইক, একদম সুপার ডুপার কন্ডিশন মাত্র পঁচাত্তর।
পঁচাত্তরে, পঁচাত্তর,
আটষট্টি আটষট্টি একদম নতুন বাইক এপ্রিলিয়া বুঝতেই পারতেছেন।
আটষট্টি আটষট্টি করে
হ্যাঁ আটষট্টি আটষট্টি করে, হ্যাঁ দুটো বাইক লাল ডানা ব্লু, কার কোনটা লাগবে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ।
দুই দুইটা বাইক, লাল ব্লু
এখানে আছে হুন্ডা ইউনিকর্ন আজকে পেয়েছেন মাত্র অনলি ছত্রিশ হাজার টাকায়।
ইউনিকর্ন অনলি ছত্রিশ হাজার টাকায়,
আজকে ধামাকা শুধু ছত্রিশ হাজার টাকায়। এক্সপোর্ট বুকিং হয়ে গেছে। এসপার ম্যাকজেট এক্সপারের রক্সার আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
মাত্র বিয়াল্লিশে, ডবল ডিস্ক নাম্বার করা আবার, ঠিক আছে।
আরে ভাই ডবল ডিস্ক নাম্বার করা মাত্র বিয়াল্লিশে পেয়ে যাবেন। আজকে পেয়ে যাবেন আটত্রিশে মাহিন্দ্রা সেন্টু, হ্যাঁ নাম্বার করা আটত্রিশে মাহিন্দ্রা সেন্টু পেয়ে যাচ্ছেন।
আটত্রিশে মাহিন্দ্রা
বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডলি কোম্পানি আর কে এস
মেলিং কোম্পানি আর কে
হান্ড্রেড সিসি, হ্যাঁ হান্ড্রেড সিসি আটচল্লিশ আর কে এস, পঞ্চান্ন আর কে এস, পঞ্চান্ন আর কে এস, আটষট্টিতে পেয়ে যাচ্ছেন আর কে এস ভার্সন টু।
ভার্সন টু
হ্যাঁ নাম্বার করা কিন্তু আর কে এস ভার্সন টু নাম্বার করা ভাই, এটা নাম্বার করা, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, জোড়া দুটি বাইক আজকে পঞ্চান্ন পঞ্চান্ন, এটা ভাই আটচল্লিশে মাত্র আজকে শুধু আমাকে আটচল্লিশে, আমাকে আটচল্লিশ।
নাম্বার করা, পঞ্চান্ন পঞ্চান্ন, এটা আটচল্লিশে,
আজকে ভরপুর কালেকশন আছে, যেরকম কাস্টমার এরকম কিন্তু কালেকশন। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে পাঁচ থেকে দশ টাকা ডিসকাউন্ট। এই পাশে আসো, আজকে তো হিরো কোম্পানির আইস্মার্ট আজকে পেয়েছেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা বাইক।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়,
আজকে শুধু পঁয়তাল্লিশ এতে দিলাম মাইলেজের রাজা ভাই, একদম সুপার ডুপার কন্ডিশন, আউটলুক করে ইঞ্জিন কোন আসসালাম দিলে ফ্রেশ আছে, মাত্র কত? শুধু পঁয়তাল্লিশ আজকে।
পঁয়তাল্লিশ হাজার টাকায়,
আরে ভাই টার্বুলন মাত্র পঞ্চান্ন, ব্ল্যাক কালার ভার্সন টু, আজকে আটত্রিশে টার্বো, আটত্রিশে টার্বো ভাই, জোড়া দুটি বাইক আটত্রিশ আটত্রিশ জোড়া কিন্তু নাম্বার করা বাইক, ডিস্ক ব্রেকের আউটলুক ইঞ্জিন কোন যা সালাম দিলে ফ্রেশ আছে, মাত্র কত?
পঞ্চান্ন, আটত্রিশ আটত্রিশ,
আটত্রিশ আটত্রিশ। আরে ভাই এদিকে দেখান, এদিকে দেখান না ভাই, মাত্র বিয়াল্লিশে বিয়াল্লিশে রয়্যাল প্লাস ভার্সন টু বিয়া, রয়্যাল প্লাস ভার্সন টু কই পাবো ভাই?
এটা নিচে বিয়াল্লিশ,
ব্ল্যাক কালার রেড কালার কার কোনটা লাগবে ভাই? অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লাইভ থেকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি লাইভ থেকে কোথা থেকে এখান থেকে দেখছি ভাই, ওখান থেকে দেখছি, অবশ্যই অবশ্যই কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আর আজকে কিন্তু দুপুরবেলায় পাকা লাইভ চলছে আমাদের সম্রাট বাইকের, আশা করি সকলের স্বপ্নপূরণ আজকে এই লাইভে হবে ইনশাআল্লাহ। এখানে কিন্তু S Y M double X মাত্র আটচল্লিশ হাজার টাকা পেয়েছেন ভাই, শুধু আটচল্লিশ আজকে পাকা ধামাকা শুধু আটচল্লিশ।
আটচল্লিশে,
এখানে আছে নাইট রাইডার ভার্সন ওয়ান মাত্র বাহান্ন হাজার টাকায়, শুধু বাহান্নতে পেয়ে যাচ্ছেন ভার্সন ওয়ান।
আটচল্লিশ হাজার টাকা, মাত্র বাহান্নতে,
এখানে আছে কমলা সুন্দরী ভাই, আজকে লোনটা মাত্র শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশের বাইক, নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক।
ভার্সন ওয়ান শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়,
এখানে আছে ভার্সন টু, আলহামদুলিল্লাহ বুকিং কিন্তু হয়ে গেছে, এটা সকালে বুকিং হয়েছে। এখানে night rider version two double disc মাত্র ষাট, মাত্র ষাট, ষাট ষাট।
মাত্র ষাট, মাত্র ষাট,
আজকে লাল ডানা কালোটা কার কোনো লাগবে অবশ্যই জানাবেন। ডিস্ক ডবল ডিস্কের গাড়ি কিন্তু, চাকা লুকা দেখেন, আউটলুকা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, ষাট ষাট হাজার টাকা। আজকে পেয়ে যাচ্ছেন গরিবের এমটি ফিফটিন বোল্ট পঁচাশি পঁচাশি পঁচাশি। আজকে পঁচাশির মাল আশিতে দিলাম, আজকে আশিতে দিলাম, জান পঁচাশির মাল আশিতে দিলাম।
পঁচাশি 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 আশি,
এই যে আশিতে লন, আশিতে লন, তিন তিনটা ব্যাক লন, আশি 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 করে একশো পঁয়ষট্টি সিসির বাইক, ডবল ডিস্ক নাম্বার করা, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। আজকে আটাত্তরে বোল্ট পেয়ে যাচ্ছেন ভাই, আজকে লাইভে শুধু আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, আজকেও আশিতেও বোল্ট থাকছে।
আটাত্তর হাজার টাকায় বোল্ট,
আজকে অসংখ্য বাইক কিন্তু আজকে আমাদের আছে এই লাইভে।
আশি তো বোল্ট
আজকে কার কি বাইক লাগবে অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে তো রুট মাস্টার এবিটু আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে। পাশাপাশি আছে এপ্রিলিয়া, এপ্রিলিয়া বাইকটা পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল নিতে পারেন এক লক্ষ শুধু এক লক্ষ পাঁচ হাজার ছিল অলরেডি, কিন্তু আজকে ধামাকা শুধু পঁচানব্বইতে দিলাম, যাক শুধু পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন পাহাড়ি অঞ্চলের bike Excel, super duper condition, outlook engine কোন আসসালাম ফ্রেশ আছে।
শুধু পঁচানব্বই হাজার টাকা,
তো আজকে ল্যাপটপ কেউ তো দেখে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন না, কার কি বাইক লাগবে। ওই পাশে কিন্তু আরো ভরপুর কালেকশন আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে কিন্তু প্রচুর পরিমাণ কাস্টমার আছে আমাদের ঠিক দুপুর বেলায়, আশা করি সকলে বুঝতে পারছেন। আর আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই, আমি যে লাইভটা এখান থেকে দেখছি বা ওইখান থেকে দেখছি। ভাই এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কয়েকটা বাইক আছে, কেটিএম ডিউ, কিন্তু অরিজিনাল কেটিএম ডিউ বুঝতে পারতেছেন, পাগলা ধামাকা দুপুর বেলায়। তো আজকে কার কি লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র আজকে পেয়ে যাবেন শুধু এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশে কেটিএম ডিউ বাইক ওই পাবেন ভাই, শুধু ইতিহাসের পাতায় রেকর্ড।
এক লক্ষ বিশে
আজকে কিন্তু এফজেড এস ভার্সন থ্রি পেয়ে যাচ্ছেন শুধু এফআই মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, হ্যাঁ ডবল ডিস এফআই বিএস মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই, একদম সুপার ডুপার কন্ডিশন, টোকাই টোকাই স্টার্ট আছে আলহামদুলিল্লাহ।
সম্রাট বাইক গ্যালারিতে। এফআই এবিএস এক লক্ষ পঞ্চান্নতে,
এখানে আছে পালসার এলএসকে মোট করানো হয়েছে মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, শুধু তেতাল্লিশ হাজার টাকায়।
মাত্র তেতাল্লিশে,
এখানে আছে কারিশমা, হিরো কোম্পানির কারিশমা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকায়,
আজকে ধামাকা শুধু পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন, একদম পাগলা ধামাকা ওভারে শুধু পঁয়ষট্টিতে।
শুধু পঁয়ষট্টিতে,
এই যে চাইনিজ ব্যাগ মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ভাই, আজকে লোন না ভাই, আজকে পাগলা ধামাকাও লোন সত্তর পেয়ে যাচ্ছেন হুন্ডা সিবিআর সাদা পাখি, শুধু শুধু সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন হুন্ডা সিবিআর, বুঝতে তো পারতেছেন।
এক লক্ষ দশে, সত্তর হাজার টাকায় সিবিআর
এখানে আছে আরেকটি বাইক হুন্ডা হিরো কোম্পানির সিবিজেড এক্সটেন্ড ডবল ডিস্ক মাত্র কত পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, একদম super duper condition, outlook কোন ইঞ্জিন কোন যা সালাম ফ্রেশ আছে। এখানে কিন্তু আছে হিরো কোম্পানির হাং মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশে,
আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন শুধু পঁয়তাল্লিশে হাং, কই পাবেন ভাই, শুধু একদম সুপার ডুপার কন্ডিশন। আরে ভাই বাজাজের পালসার লন আজকে মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন ব্ল্যাক ডায়মন্ড।
মাত্র পঞ্চান্নতে,
কার কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে পঁয়ষট্টিতে পালসার, আজকে লন না পঁয়ষট্টিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার, জোড়া দুটি পালসার আজকে পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি,
কার কিল বাইক লাগবে ভাই আজকে আটান্ন পেয়ে যাচ্ছেন পালসার, শুধু ইতিহাসের পাতায় রেকর্ড মাত্র পঁয়ষট্টিতে পালসার, আজকে আটচল্লিশশো পালসার থাকছে লাইভে, শুধু আটচল্লিশ পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল পালসার ডিস্ক ব্রেকের, তাছাড়া নাম্বার করা বাইক আজকে পঁয়ষট্টিতে পালসার।
আটচল্লিশে,
পালসার বাইক আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বাইক আজকে পালসার বাইক আছে অসংখ্য বাইক।
পঁয়ষট্টি হাজার টাকায়,
তাছাড়া কিন্তু আছে আজকে বিশ হাজার টাকায় বাইক, আজকে পঁচিশ হাজার টাকায় বাইক। আজকে কার কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। শুধু পঁচিশ হাজার টাকা পেয়েছেন এক্স প্রো,
পঁচিশ হাজার টাকায় digital plate number, smart card, ডাবল ডিস্কের আবার
শুধু পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন X Pro, হ্যাঁ digital number plate smart কার্ডের বাইক শুধু পঁচিশ হাজার টাকায়। আবারও ডাবল ডিস্ক ভাই, আজকে কই পাবেন ভাই? শুধু সত্তর পাবেন পালসার শুধু সত্তর হাজার টাকায়।
সেলফি সেলফি স্টার্ট নাই এটা শুধু সত্তরে,
আজকে ধামাকা ভাই সত্তর হাজার টাকা দিয়ে দিলাম যান।
সত্তর হাজার টাকায়
এখানে আছে চাইনিজ বাইক লঞ্চিং জিপি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্নতে
আজকে ধামাকা শুধু পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন লঞ্চিং জিপি বড় মাথা বাইক।
লঞ্চেন জিপি
তাছাড়া কিন্তু হুব হুব same to same R one five এর মতো ফুল ফিল পাবেন। আজকে ধামাকা শুধু পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিলাম।
শুধু পঞ্চান্ন।
এখানে আছে সুজুকি এসএফ শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
শুধু কি এস এফ এক লক্ষ পাঁচে
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার সুজুকি এসএফ আজকে পেয়ে যাচ্ছেন শুধু পঁয়ষট্টিতে আর ওয়ান ফাইভ ভার্সন টু।
নোমান নোমান পঁয়ষট্টিতে R one five version two
হ্যাঁ হ্যাঁ নাম্বার করা কিন্তু অরিজিনাল।
অরিজিনাল
এখানে আছে ভার্সন ওয়ান মাত্র নব্বই হাজার টাকায়,
version one মাত্র নব্বইতে,
একদম নব্বইতে পানি দামে দিয়ে দিলাম আজকে হাজার। সুজুকি হায়াতি লন এই পাশে একদম সুপার ধামাকা শুধু চল্লিশ হাজার টাকায়।
শুধু চল্লিশে,
চল্লিশে পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতি, লাল ডানা কালো টাকার কোনো লাগবে অবশ্যই অবশ্যই জানাবেন। দুটো এরকম নাম্বার করা বড় সম্ভবত। আজকে চল্লিশ, আজকে চল্লিশ এ পাশে নাই, এদিকে। আজকে লন মাইলেজ রাজা প্লাটিনা মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
শুধু পঞ্চান্নতে,
আজকে পঞ্চান্নটা প্লাটিনা, আজকে হিরো হুন্ডা কোম্পানির লিভো মাত্র আটান্ন হাজার টাকায় নাম্বার করা বাইক।
আটান্ন হাজার টাকায়,
হ্যাঁ আজকে টিভিএস মেট্রো প্লাস মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্নতে,
ডিসকভার মাত্র বাহাত্তর বাহাত্তরের জোড়া, বাহাত্তরে বাহাত্তরে জোড়া পেয়ে যাচ্ছেন ডি বাজাজের অরিজিনাল ডিসকভার।
বাহাত্তর বাহাত্তর করে জোড়া
এখানে পেয়ে যাচ্ছেন আটষট্টিতে পেয়ে যাচ্ছেন original Discover one twenty five, disc ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি পাইবেন কোথায়?
disc ব্রেকের সম্রাট ভেহিকেলাইতে
শুধু সম্রাট বাইকের সম্ভব। আজকে আজকে কিন্তু মাগার স্বপ্ন পূরণ আজকে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আটষট্টিতে পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি ফাইভ, আজকে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন বাজাজের ডিসকভার, আজকে আটচল্লিশে ডিসকভার ভাই, আটচল্লিশে থাকছে আজকে লাইভের ডিসকভার।
বাজাজ ডিসকভার আটচল্লিশে, ডিসকভার
আজকে ইগনিটর পেয়ে যাচ্ছে আজকে পাগলা ধামাকা শুধু আজকে আটচল্লিশে, আটচল্লিশে ইগনিটর গ্লামার আজকে আটচল্লিশে।
আটচল্লিশে, গ্লামারও আটচল্লিশে,
আজকে দিয়ে দিলাম জান, আজকে দিলাম আপনার জন্য আটচল্লিশ, আটচল্লিশে জোড়া দুটি বাইক পাঁচ। তাছাড়া কিন্তু আছে অ্যাপাচি আটের মাত্র বাহাত্তর বাহাত্তর।
অ্যাপাচি আরটিআর দুই দুইটা বাইক বাহাত্তর কইরা,
হ্যাঁ জোড়া জোড়ায় জোড়ায় দিয়ে দিলাম আজকে বাহাত্তর বাহাত্তর নাম্বার করা বাইক।
বাহাত্তর কইরা
অলরেডি কিন্তু বুকিং আছে এটা আলহামদুলিল্লাহ। পাশাপাশি কিন্তু অ্যাপাচি আটের আরেকটি আছে মাত্র অনলি অষ্টআশি হাজার টাকায়, অষ্টআশি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর, পঁচাশিতে আরটিআর
অনলি অষ্টআশি হাজার টাকায়, পঁচাশি তো আরটিআর।
ডবল ডিস্ক একশো ষাট সিসির বাইক। তাছাড়া কিন্তু আরেকটি অ্যাপাচি আরটিআর আছে অনলি পাগলা ধামাকা শুধু
ভাইজান একটু সাইড দিন।
শুধু অষ্টআশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুপার ডুপার কন্ডিশন, আউটলুক কন ইজিল কন দাসালাম ফ্রেশ আছে মাত্র অনলি কত? অষ্টআশি, অষ্টআশি জোড়া একশো ষাট সিসির অ্যাপাচি আরটিআর বা একশো ষাট ডবল ডিস্ক, ডবল ডিস্ক নাম্বার করা কিন্তু।
অষ্টআশি হাজার টাকায় দুই দুইটা বাইক, ব্লু কালার একশো ষাট, ডিজিটাল প্লেট নাম্বার এটা।
এখানে কিন্তু এক লক্ষ তিন হাজার পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার, শুধু এক লক্ষ তিন হাজার টাকা পাগলা ধামাকা অফার।
টিভিএস রাইডার এক লক্ষ তিনে,
আরে ভাই এক লক্ষ দশ লক্ষ টিভিএস রাইডার একদম সেরা ধামাকা অফারে মাত্র এক লক্ষ দশ টিভিএস রাইডার নাম্বার করা স্মার্ট কার্ডের ভাই।
এক লক্ষ দশে টিভিএস রাইডার এক লক্ষ দশে,
আরে ভাই এফজেড এস পানির দামে দিয়ে দিলাম, শুধু ইয়ামাহা ব্র্যান্ডের বাইক আটান্ন আটান্ন।
আটান্ন আটান্ন, দুই দুইটা বাইক আটান্ন কইরা
আজকে জোড়া দিয়ে দিলাম, আজকে জোড়া দিলাম আটান্ন আটান্ন জোড়া দুটি বাইক আজকে কিন্তু, হ্যাঁ আজকে জোড়ায় জোড়া দিয়ে দিলাম।
ভাই, খালি কি জোরে মারতাছেন বুঝলাম না, এত ধামাকা।
আজকে দিলাম পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন কেজিএফ এর লুক। আজকে হুন্ডাই বাইকটা মাত্র অনলি কত, পঞ্চান্ন হাজার টাকায়।
অনলি পঞ্চান্ন হাজার টাকায়,
বাইকটা হইতে পারে ছোট ভাই, এফআই কিন্তু ডবল ডিস্ক নাম্বার করা বাইক আমার। ওয়াও, আজকে কিন্তু টিভিএস মেট্রো প্লাস মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস
টিভিএস মেট্রো প্লাস মাইলেজ রাজা, বুঝতে হতে পারতেছেন। আরেকটি পেজের মাত্র অনলি আটচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো,
অনলি আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো, বুঝতে পারতেছেন। আজকে দুপুরবেলা কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন, ভরপুর কাস্টমার আছে আমাদের শোরুমে। আশা করি সকলে বুঝতে পারছেন। আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। তো আজকে কিন্তু অনেক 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 তুলপাড় ধামাকা ছিল আমাদের এই লাইভে, আশা সকলে বুঝতে পারছেন। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কম বেশ সকলে জানা আছে এখন বর্তমান বাংলাদেশের মধ্যে। আর আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসে ভালো বাইক ভালো বাইক পাওয়া যায় আমাদের শুধু সম্রাট বাইক। আশা করি বাংলাদেশের মধ্যে টপ ওয়ান এখন বর্তমানে সম্রাট বাইক, আশা করি বুঝতে পারছেন। সেকেন্ড হ্যান্ড গাড়ির জন্য আমাদের সম্রাট বাইক এখন বর্তমান বাংলাদেশের মধ্যে সবচেয়ে অন্যতম একটি প্রতিষ্ঠান। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন।
বিশ হাজার টাকার মধ্যে ফ্রেশ বাইক আছে।
আজকের লাইভটা কিন্তু একদম
হ্যাঁ ভাই ফ্রেশ আছে, বিশ হাজার টাকার মধ্যে দিতে পারবো, সমস্যা নেই, শোরুমে চলে আসেন।
তুলপাড় ধামাকা, আশা করি সকলে বুঝতে পারছেন। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পারছেন। তো আজকে লাইভটা কিন্তু এই পর্যন্ত, আবার রাতে কিন্তু আবার লাইভ আপনাদের মধ্যে আসবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, বাজার
রাত্রে লাইভ হবে আবার সাতটা ত্রিশ মিনিট, আবার ওই লাইভে কিন্তু আপনার সাথে সকলের সাথে দেখা হবে।
ভাই বাজাজ বি ফিফটিন নাই ভাই, বিক্রি হয়ে গেছে।
অসংখ্য বাইক নিয়ে আবার নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের সাথে রাত্রে আবার লাইভ আসবো ইনশাআল্লাহ। তো আজকে লাইভটা কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ ছিল, বুঝতে পারছেন।
ধন্যবাদ ভাই বরগুনা থেকে।
আজকে কিন্তু মাগার তুলপাড় ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে।
আসসালামু আলাইকুম ভাই, ফোন দিলে ফোন ধরেন না কেন ভাই?
আর আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই জানাবেন, স্ক্রিনে নাম্বারে বা যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন।
ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিবেন।
আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে রাত্রে কিন্তু আবার লাইভে আসবো ইনশাআল্লাহ সকাল রাত।
ভাই এক লোক কমেন্ট করছে যে আপনারা ভাই ফোন ধরেন না কেন?
ভাই আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড তো ফোন দিলে ফোনে পাওয়া যায় না, সিমে নেটওয়ার্ক নাই, সেজন্য আপনারা কন্ট্যাক্ট করতে হবে ইমোতে বা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে তো নাম্বার আছে, ওইগুলো নাম্বার আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্রত্যেকটা নাম্বার খোলা আছে। আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু বাইক বাইক সম্বন্ধে সকল কিছু জানতে পারবেন তথ্য, প্লাস কুরিয়ার সার্ভিস নিতে পারবেন।
ইনশাআল্লাহ
যারা যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চান তারাও নিতে পারবেন, নো টেনশন। বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক। আর কুরিয়ার সার্ভিসের বাইক নিতে হলে সমস্যা প্রথম অবস্থা আপনার কি করতে হবে, অ্যাডভান্স করতে হবে দশ হাজার টাকা, গাড়ির অ্যাডভান্স করতে দশ হাজার টাকা, আর কুরিয়ার সার্ভিসের ভাড়া এক্সট্রা দিতে হবে চার হাজার টাকা।
এভাবে না বললে কত আপনাদেরকে
টোটালি চোদ্দ হাজার টাকা আপনার বিকাশে পেমেন্ট করতে পারবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে ওইখানে পেমেন্ট করতে পারবেন। যদি গাড়ি আজকে পাঠাতে হয় তাহলে কিন্তু আগামীকাল গাড়ি ইনশাআল্লাহ পেয়ে যাবে। আর যারা যারা বাইক বাইক নিয়ে চান অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে সবচেয়ে আইসে পড়লে বেটার হয়। আমি মনে করি প্রিয়জন বা প্রিয়জন বা মা বাবা বা ফ্যামিলির সাথে আপনারা আসবেন, যেহেতু কষ্ট করে টাকা কামান, একটা একটা বাইক কিনবে স্বপ্নের বাইক, আশা করি সকলেই অনেক কষ্ট করে টাকা কামায়।
এসে ঘুরে মার্কার
তো টাকা। আপনি আইসা দেখে বুঝা তারপর চালা দরকার হয় মেকার নিয়ে আসবেন আমাদের এখানে, আইসা দেখে বুঝা তারপরে আমাদের এখান থেকে বাইক কিনতেন, সমস্যা নাই।
হ্যাঁ ভাই, ডিসকভার আছে, নিতে পারবেন। ফোর বিও আছে ভাইজান,
আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট।
আটান্ন হাজার টাকা। হ্যাঁ ভাই আছে, নিতে পারবেন আটান্ন হাজারের মধ্যে ভালো গাড়ি আছে।
তবে আপনারা কি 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 কার কি বাইক লাগবে আজকে আশা করি দুপুরবেলায় পাকা লাইভ ছিল আমাদের সম্রাট বাইক, আশা করি সকলে বুঝতে পারছেন। রাত্রে কিন্তু আবার লাইভ লাইভ লাইভে আসবো ইনশাল্লাহ সাতটা ত্রিশ মিনিট, ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ। তো আজকে নিত্য নতুন কালেকশন নিয়ে আবার রাত্রে লাইভে আসবো। সকলে আজকে দুপুরবেলা পাকা লাইভ এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু আল্লাহ হাফেজ। আজকে কিন্তু দুপুরবেলা পাকা লাইভ অসংখ্য লোক আছে আমাদের সম্রাট বাইকের দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা। আজকে যেরকম কাস্টমার সেরকম কিন্তু ভরপুর কালেকশন। তো আজকে কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে জানাতে পারেন ইনশাল্লাহ, বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। হিরো হোন্ডা আছে অবশ্যই আছে। আমাদের আমাদের লাইভটা না টেনে ইনশাল্লাহ স্কিপ না করে আপনারা ওই লাইভটা দেখবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন কি কি বাইক আছে বর্তমান। সব বাইক ভিডিও দেওয়া আছে এবং প্রাইস ভালো আছে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।